বলাইচাঁদ মুখোপাধ্যায়ের গল্প তর্ক ও স্বপ্ন তর্ক হইতেছিল প্রথম তার্কিক প্রাণীটি বলিতেছিলেন মাংস আগে ভেজে পরে সিদ্ধ করে নিলে সুস্বাদু হয় দ্বিতীয়টি তৎক্ষণাৎ প্রতিবাদ করিলেন বলিলেন মাংস আগে ভাজলে সিদ্ধ হওয়া শক্ত সেজন্য মাংস আগে সুসিদ্ধ হলে পরে ঝোলটা মেরে ভাজা ভাজা করে নিলেই ভালো হয় তুমি জানো না আমি জানি না মাংস তো ভাজা উচিতই মশলাও ভাজা উচিত পাক প্রণালীতে ও কথা লেখে না পাক প্রণালীর কথা রেখে দাও বড় বড় বাবুরচির মুখে আমি শুনেছি মাংসটা আগে সিদ্ধ পাক প্রণালীর কথা তুমি মানতে চাও না না কেন শুনতে পাই কি কারণ না না পাক প্রণালীর নানা মত সুতরাং বাবুরচিরা অর্থাৎ যারা নিত্য রাজছে তাদের কথাই প্রামাণ্য প্রথম তার কেক একটু থতমত খাইয়া গেলেন কিন্তু তৎক্ষণাৎ তাহার বুদ্ধি খুলিল সব বাবুরচিও তো সবসময় একমত নয় যেসব বাবুরচিরা মাংস আগে ভাজতে চায় তারা বাবরচি নয় বেকুব কি করে শুনবে প্রথম কেক ধৈর্য হারাইলেন তিনি বলিয়া উঠিলেন জাপান টাপান না তুমি বাবর্চির অপমান করবার কে অভদ্র কথাকার কি যত বড় মুখ নয় তত বড় কথা নিজে দুনিয়ার কোনো খবর রাখবে না আবার ফদর ফদর করে তর্ক করতে আসে বেকুব ফের বেকুব বলছ ক্রমাগত বলব তবে রে তর্ক যুদ্ধে পরিণত হইল একটি শ্রীগাল অনতি দূরে বসিয়া তর্ক প্রগতি উপভোগ করিতেছিল উভয়কে সমরণমুখ দেখিয়া হাস্য ভরে কহিল পুঙ্গবদয় তোমরা তো উভয়েই নিরামিষ ভোজি আমিষ বিষয়ক তর্কে লিপ্ত হইয়া অনর্থক গোলমাল দাঙ্গা করিতেছ কেন তোমাদের প্রভু জাগরিত হইলে মুশকিলে পড়িবে শ্রীগালের কথা তাহারা শুনিল না পরস্পর শিঙে শিং লাগাইয়া ঘোর নাদে যুদ্ধ করিতে লাগিল আচমকা ঘুম ভাঙিয়া গারোয়ান দেখিল রাত্রি প্রহরে তাহার বলিবর্ধ যুগল লড়াই করিতেছে এবং বিধ যুদ্ধ প্রচেষ্টাকে শান্ত করিবার সদুপায় তাহার অবিদিত ছিল না লগুর এবং প্রাকৃত ভাষার প্রচুর ব্যবহার সে করিল তৎপরে গরু দুটিকে পৃথক করিয়া দূরে দূরে বাঁধিয়া সে উপসংহারে কহিল খা সালারা খা বেশি ডেপমি করিস না খাইতে দিল বিচালি চট করিয়া আমার ঘুমটাও ভাঙিয়া গেল স্বপ্নটাও যে দুইজন উগ্র প্রকৃতির যুবক জাপান জার্মানি সংবাদ হিটলার মুসুলি প্রকৃতি লইয়া মুখর হইয়া উঠিয়াছিলেন তাহারা দেখিলাম নামিয়া গিয়াছেন ট্রেন থামিয়াছে